হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই কাজে দিবে এবং ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে মাত্র দশ মিনিটের মধ্যে যে কোনো মেয়েকে রুমে হাজির করার কার্যকারী একটি নকশা নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই আপনি যে কোনো মেয়েকে মাত্র দশ মিনিটের মধ্যে আপনার ঘরে হাজির করতে পারবেন, আপনার রুমে হাজির করতে পারবেন এবং সে নিজে থেকে আপনার রুমে এসে হাজির হবে এই নকশাটির দ্বারাই মাত্র দশ মিনিটের মধ্যেই। আপনারা অনেকেই আছেন যে যে কোনো মেয়েকে আপনার ভালো লাগছে, সেই মেয়েটি আপনার সম্পর্কে যে কেউ হতে পারে, তার সাথে আপনি মিলন করবেন, সহবাস করবেন এবং তার সাথে আপনি পছন্দ করেন, তার সাথে আপনি মিলন সহবাস করতে চান, আপনার অনেক দিনের ইচ্ছা, অনেক দিনের আকাঙ্ক্ষা, এবং তার সাথে আপনি সহবাস করবেন, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না এবং তাকে যে আপনি পছন্দ করেন এই কথাটি তাকে আপনি বলতে পারতেছেন না। আপনি চাচ্ছেন সে যাতে আপনাকে নিজে থেকে বলে এবং সে যাতে আপনার কাছে নিজে থেকে এসে ধরা দেয়, কিন্তু সে এটা বুঝতে পারে যে আপনি তাকে পছন্দ করেন এবং তাকে আপনি দূর থেকে দেখেন, কিন্তু এটা বুঝতে পারার পরও সে অবুঝের মতো ভান করে এবং সে আপনাকে দেখলে এড়িয়ে চলে। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনি আপনার সেই নারীকে এবং সেই মেয়েকে আপনি আপনার ঘরে আনতে পারবেন এবং সে আপনার রুমে নিজে থেকে এসে হাজির হবে এবং সে নিজে থেকে হাজির হয়ে আপনার সামনে কাপড় খুলে দিবে আপনার সাথে মিলন সহবাস করার জন্য, তার যৌবন জ্বালা মেটানোর জন্য। আর আপনাকে তার কাছে যাইতে হবে না, সে আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে এসে আপনার ঘরে হাজির হবে, আপনার রুমে হাজির হবে। সে নিজে থেকে আপনার রুমে হাজির হয়ে সে নিজে থেকে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে তার দেহের জ্বালা মেটানোর জন্য এই নকশাটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কিভাবে কি করলে আপনি যে কোনো মেয়েকে মাত্র দশ মিনিটের মধ্যে আপনার রুমে হাজির করতে পারবেন গোপনে, কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না, সে গোপনে নিজে থেকে আপনার বিছানায় এসে হাজির হবে এই নকশাটির দ্বারাই এবং সে নিজে থেকে আপনার ঘরে এসে হাজির হবে এবং সে নিজে থেকে আপনার রুমে এসে হাজির হয়ে আপনার সামনে কাপড় খুলে দিবে। কিভাবে কি করলে এই নকশাটির দ্বারাই আমি সব কিছু বলে দিব ভিডিওটির মধ্যে। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আরেকটি কথা, যদি কোনো কারণবশত আপনারা যদি কাজ যদি না করতে পারেন, শুধু এই কাজ না, যে কোনো কাজ অথবা যে কোনো সমস্যা যদি আপনাদের হয়, অবশ্যই আমাকে বলবেন, ইনশাল্লাহ সেটা সমাধান করার চেষ্টা করব। এবং কোনো জায়গায় যদি ভিডিওটির মধ্যে যদি বুঝতে সমস্যা হয়, অবশ্যই আমাকে উপরে ইমো নাম্বার আমাকে বলবেন, আমি আবার বুঝাই দিব, কোনো সমস্যা নাই। আর যদি কোনো কারণবশত কাজ যদি না করতে পারেন, তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই।
আর আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই মনে করে অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। কারণ অনুমতি না নিয়ে যদি আপনি কাজ করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। অনুমতি নিয়ে কাজ করতে হবে। আর অনুমতি নেবেন কিভাবে? কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আরেকটি কথা ভিউয়ার্স, আপনারা কিন্তু ভিডিওটি কেউ টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। যদি ভিডিওটি আপনি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন, ভিডিওটির কোন জায়গায় কি বলবো সেটা বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না। এই জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। তো ভিউয়ার্স, এই নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে এবং কীভাবে কি করলে মাত্র দশ মিনিটের মধ্যে আপনার পছন্দের মেয়েকে আপনি আপনার রুমে হাজির করতে পারবেন এবং নিজের ইচ্ছা মতো যে কোনো মেয়েকে আপনি রুমে হাজির করতে পারবেন এবং রুমে হাজির করে তার সাথে আপনি মিলন সহবাস করতে পারবেন এবং মেয়ে নিজে থেকে রুমে হাজির হয়ে কাপড় খুলে দিবে আপনার সামনে মিলন সহবাস করার জন্য। কিভাবে কি করলে এখন নিয়ম কানুন আমি নকশাটি বলে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। আর যেভাবে নকশাটি অঙ্কন করতে বলবো সেইভাবে শুধু নিয়মটা মেনে অক্ষরে অক্ষরে পালন করবেন, অক্ষরে অক্ষরে যেভাবে বলবো সেভাবে খালি নকশাটি অঙ্কন করবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে দেখেন সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে। আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে প্রথমত নকশাটি অঙ্কন করবেন। আর এই নকশাটি অঙ্কন করার জন্য এই নকশাটি অঙ্কন করার জন্য কোনো নির্ধারিত সময় উল্লেখ কোনো দিন নাই। যে কোনো দিনে যে কোনো সময় যে কোনো টাইমে আপনি এই নকশাটি অঙ্কন করতে পারবেন, আপনার যখন খুশি। তো ভিউয়ার্স, প্রথমত আপনি যে সময় অথবা যেই দিনে আপনি নকশাটি অঙ্কন করবেন সেই সময় যদি আপনার শরীর না পাক থাকে, শরীরটি অবশ্যই পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে একটি সাদা খাতার পাতা আপনি সংগ্রহ করবেন আর একটি আপনি নীল কালির কলম সংগ্রহ করবেন। নীল কালির কলম দিয়ে কিন্তু অঙ্কন করতে হবে। নীল কালির কালারের জায়গায় যদি কলমের জায়গায় যদি আপনি অন্য কোনো কালারের কলম দিয়ে অঙ্কন করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। নীল কালির কলম দিয়ে অঙ্কন করতে হবে এবং একটি সাদা পেজ আপনি সংগ্রহ করে নেবেন। সংগ্রহ করে নেওয়ার পরে আর দাগগুলো যাতে টানতে সুবিধা হয় এবং সুন্দর যাতে হয় এজন্য আপনি একটি স্কেল সংগ্রহ করলে করতে পারেন, কোনো সমস্যা নাই। দেওয়ার পরে এই কয়টি জিনিস আপনি সংগ্রহ করার পরে আপনি যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে আপনি নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। স্ক্রিনে যেমন করে যেভাবে অঙ্কন করা আছে তেমন করে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে দেখেন বাম সাইডে লেখা আছে নিচে মেয়ের নাম। এই মেয়ের নামের জায়গায় লিখবেন আপনি যে মেয়েকে আপনার রুমে হাজির করতে যাচ্ছেন এবং যে মেয়েকে আপনি পছন্দ করেন এবং যে মেয়েকে আপনার রুমে হাজির করে আপনি তার সাথে মিলন সহবাস করতে যাচ্ছেন এবং যে মেয়েকে আপনার রুমে হাজির করে তার সাথে আপনি রাত কাটাতে যাচ্ছেন সেই মেয়েটির যে নাম সেই নামটি লিখবেন। লিখে নেওয়ার পরে দেখেন ডাইন সাইডে লেখা আছে নিজের নাম। এই নিজের নামের নামের জায়গায় লিখবেন আপনার যে নামটি সেই নামটি লিখবেন। লিখে নেওয়ার পরে আপনি নকশাটি সুন্দরভাবে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনি যে নারীকে আপনার রুমে হাজির করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনার রুমে হাজির করে আপনি মিলন সহবাস করতে যাচ্ছেন অথবা যে মেয়েকে আপনার রুমে হাজির করে আপনি তার সঙ্গে সেক্স করতে যাচ্ছেন সেই মেয়েটির বাসার আশেপাশে যায় আপনাকে নকশাটি যে কোনো একটি জায়গায় রেখে আসতে হবে। রেখে আসার তার ঠিক দশ মিনিট পরে যে আপনি যাবেন ওই তার বাসার আশেপাশে যেখানে নকশাটি রাখছেন সেখানে আবারও যাবেন। যাওয়ার পরে আপনি ওই নকশাটি ওইখান থেকে নিয়ে চলে আসবেন। নিয়ে আসার পরে আপনি যেই রুমে ওই মেয়েকে হাজির করতে যাচ্ছেন এবং যেই মেয়েকে আপনি যেই রুমে মিলন সহবাস করতে যাচ্ছেন, যে মেয়ের সাথে যে রুমে, সেই রুমে আপনাকে নকশাটি রাখতে হবে। রাখার পরে আপনি পশ্চিম দিকে হয়ে শুধু তিনবার তার নাম ধরে বলবেন, অমুক আমার রুমে হাজির হো, অমুক আমার রুমে হাজির হো, অমুক আমার রুমে হাজির হো। এভাবে শুধু তিনবার বলবেন। আর নকশাটি আপনি আপনার রুমে যে কোনো একটি জায়গায় রাখবেন। রাখার পরে পশ্চিম দিকে হয়ে শুধু তিনবার বলবেন। আর অমুকের জায়গায় তার নামটি বসাবেন, অমুকের জায়গায় তার নামটি বসাবেন, তার নাম যেটা সেই নামটি বলবেন। তিনবার বলার তার ঠিক দশ মিনিটের মধ্যেই সে নিজে থেকে এসে আপনার কাছে হাজির হবে আপনার রুমে, এবং সে নিজে থেকে আপনার রুমে হাজির হয়ে আপনার সামনে কাপড় খুলে দিবে আপনার সাথে মিলন করার জন্য, সহবাস করার জন্য, এবং সে নিজে থেকে আপনার সামনে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে। আর এটা কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না, সে গোপনে আপনার রুমে এসে হাজির হবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।